নমস্কার, শাড়িকুটির থেকে আমি প্রার্থনা আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে একটা। অবশ্যই শাড়ির ওপরে আজকে ভিডিও দেখাবো তোমাদেরকে। আজকে একটু তাঁতের ওপর কালেকশান দেখাবো। অনেক দিন ধরেই তোমরা বলছো একটু ধনিয়াখালীর কালেকশান দেখবে বলে, তো আজকে একটু ধনিয়াখালীর ওপরে কালেকশান দেখাবো, ঠিক আছে? ধনিয়াখালী কালেকশান মানে বিশেষ করে একটু মধ্যবয়স্করা বা আমাদের মায়েরা টায়েরা একটু এরকম ধরনের কালেকশান পরতে চায়। আর সত্যি কথা বলতে এই কালেকশানগুলো এমনই, মানে কি বলতো, কোনোদিনও পুরানো হয় না, মেনটেন্স খরচা হচ্ছে খুবই কম হয়, ঠিক আছে? আজকে দেখো প্রথম যে ধনিয়াখালীটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা মিষ্টি গোলাপি কালারের সঙ্গে নেভি ব্লুর কম্বিনেশন, মিষ্টি গোলাপির সঙ্গে নেভি ব্লুর কম্বিনেশন। দেখো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি। আচ্ছা, এটা হচ্ছে আঁচলের পর থেকে যে পোর্শনটা, মানে কুচির পর থেকে, সেটা হচ্ছে এরকম একটু ঘন বুটাতে যাচ্ছে। আর ভেতরেরটা দেখো এরকম একটু লাইট বুটাতে যাচ্ছে, ঠিক আছে? এরকম একটু লাইট বুটাতে যাচ্ছে, সুন্দর হয়। এইগুলো সবই তোমাদেরকে দেখাচ্ছি। 80 কাউন্টের শাড়ি, ঠিক আছে? 80 কাউন্টের শাড়ি, 100 কাউন্টও কিছু আছে দেখাবো। এগুলো কিন্তু 80 কাউন্টের দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো সব ধনিয়াখালী মানে তোমার মানে নতুন করে কিছু বলার নেই, এগুলো সব একদম হাতে বোনা, তাঁতির একদম নিখুঁত কারিগর মানে শিল্প এগুলো। এটা দেখো, এটা একটা যাচ্ছে, এটা কিন্তু ব্ল্যাক নয়, হ্যাঁ, এটা হচ্ছে একটা নস্যি কালার। এটা হচ্ছে নস্যি কালারের হচ্ছে পাড়টা যাচ্ছে, আর হচ্ছে এই সবুজ রঙের, এটা হচ্ছে তোমার প্যারট গ্রিনও নয় আর তোমার লিপ গ্রিনও নয়, এটা তোমার এই শিম পাতা রঙের যেটাকে বলে সেই রঙের একটা কালার। এটাও হচ্ছে ধনিয়াখালী যাচ্ছে।
কিছুটা কিছুটা মেহেন্দি কালারও হয়।
হ্যাঁ, মেহেন্দি কালারও ঠিক বলা যাবে না এটাকে, হ্যাঁ কিছুটা মেহেন্দি কালারের মতো।
না, কিন্তু কিছুটা
এই দেখো ভেতরটা যাচ্ছে এটা এরকম বুটা, ছোট ছোট বুটা, আর এটা যাচ্ছে আঁচল, আর আঁচলের পর থেকে পোর্শনটা একটু ঠাস বুটাতে যাচ্ছে।
মেহেন্দি থেকে একটু ফ্যাকাশে।
দেখো আঁচলের পর থেকে কিছুটা অংশ এরকম ঠাস বুটাতে যাচ্ছে, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশান, প্রত্যেকটা কালেকশানই দেখাচ্ছি আজকে ধনিয়াখালীর ওপরে। মানে যারা মানে কি বলবো বলো তো, যারা হচ্ছে শিল্পকে ভালোবাসো, যারা কারিগরি চাও, তাদের জন্য এই কালেকশানগুলো একদম অনবদ্য। আচ্ছা, যারা অনেকেই বলো ডুরে শাড়ির কালেকশান দেখতে, টুরে শাড়ি দেখো, এই হচ্ছে একদম ধনিয়াখালী, যেটা মাটা পাড়ের শাড়ি বলে, একদম ধনিয়াখালীর সেই ট্র্যাডিশনাল মাটা পাড়ের শাড়ি। এই হচ্ছে ছোট্ট ছোট্ট দেখো টেম্পল বর্ডার যায় পাড়েতে, ঠিক আছে? আর গঙ্গা যমুনা বর্ডারে রয়েছে, একদিকটা লাল, তোমাদের ভিডিও কতটা আসছে আমি জানি না, দেখো একদিকটা লাল পাড়, একদিকটা ইয়েলো পাড়, আর অল বডি এরকম টুরে যাচ্ছে। মাটা পাড়ের শাড়ি, সেই ট্র্যাডিশনাল মাটা পাড়ের শাড়ি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই একটা আমি যেরকম পরে আছি, আমি একটা আজকে ধনিয়াখালি পরে এসেছি। এই একটা দেখো ধনিয়াখালি লাল হলুদের কম্বিনেশন, সঙ্গে দেখো একটু আম কলকা যাচ্ছে পাড়টায়, পাড়টায় দেখো আম কলকা যাচ্ছে। এই হচ্ছে তোমাদের আঁচল, এই হচ্ছে তোমাদের আঁচল, দেখো এই হচ্ছে তোমাদের আঁচলটা যাচ্ছে। আর এটা হচ্ছে তোমাদের আঁচলের পরে যে পোর্শনটা সেটা এটা, আর এটা হচ্ছে ভেতরের বডিটা, ভেতরের বডিটা এটা, ঠিক আছে? খুব সুন্দর, মানে এইটা মানে কি বলতো, ওই গায়ে হলুদের সময় এই কালেকশানগুলোর কথা খুব মনে পড়ে না, গায়ে হলুদের সময়। এই একটা দেখাবো, এটা তোমাদের খুব ডিম্যান্ডিং কালেকশান, লাল পাড়, লাল পাড়ের ওপরে দেখো, লাল পাড়ের ওপরে গ্রে কালারের ওপরে লাল পাড়, লাল ভেলভেট পাড়, লাল ভেলভেট পাড়ের ওপরে এরকম কলকা বুটি। এটা তোমাদের খুব ডিমান্ডিং কালেকশন। দেখো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে তোমার ভেতরের বডিটা। ভেতরের বডিটাতে একটু মানে বুটাগুলো এরকম একটু ছাড়া ছাড়া আসবে, দেখো বুটাগুলো এরকম ছাড়া ছাড়া আসবে। মিষ্টি একটা কালেকশান, মানে পুজো দেওয়ার কথা ভাবলে এই কালেকশানটার কথা যাদের যাদের আছে কাবার্ডে তাদের মনে ফার্স্ট চয়েস হবে এই কালেকশানটা। পুজো দিতে গেলে মানে ফার্স্ট চয়েস হবে এই কালেকশানটা। নেক্সট দেখাচ্ছি, দেখো আবার সেই স্কোয়ারের ওপরে সেই ট্র্যাডিশনাল একটা কালেকশান, এরকম কলকা পাড়, আম কলকা পাড়, সঙ্গে দেখো box check, box check collection. আর আঁচলটা যাচ্ছে এরকম স্ট্রাইপের ওপর আঁচল, এরকম। এইটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলের পরের অংশ, এটা এরকম বুটাতে যাচ্ছে। আর বডি যাচ্ছে তোমার এইরকম, ঠিক আছে? বডি যাচ্ছে এরকম বক্স চেকের ওপরে। লাস্ট যে কালেকশনটা দেখাবো সেটাও হচ্ছে মাটা পাড়ের শাড়ি। মাটা পাড়ের শাড়ি দেখো দূরের ওপরে খুব সুন্দর, দেখো টেম্পেল টেম্পেল ওয়ার্ক যাচ্ছে পাড়েতে, আর অল বডি এটা হচ্ছে আঁচল, এই চেক্সটা হচ্ছে আঁচল, আর অল বডি দেখো এরকম দূরে। কি ট্র্যাডিশনাল লুক, একদম ফাটাফাটি লুক দেবে যে পরবে এই শাড়িটা। ভীষণ মিষ্টি মিষ্টি কালেকশন দেখালাম একদম।
এটা এখনো অনেক আছে দেওয়ার,
হ্যাঁ, এরকম কালেকশন প্রচুর রয়েছে ভিডিওতে, শুধুমাত্র এগুলো দেখালাম।
এখনো অনেক কালারের আছে।
মানে এই যে কালার, এর কালারের অনেক কালার কম্বিনেশন রয়েছে, ঠিক আছে? মানে প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, কয়েকটি মাত্র তোমাদেরকে তুলে ধরলাম, ঠিক আছে?
আবার অন্য ডিজাইনেরও আছে, অন্য ডিজাইনেরও আছে।
হ্যাঁ, অন্য ডিজাইনেরও আছে, ঠিক আছে?
অনেকটা দিলে অনেক অনেক
অন্য ডিজাইন দিয়ে আবার একদিন একটা ভিডিও করে দেবো, অসুবিধে নেই,
না, তখন অনেক বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে সেটাই। তো আজকে এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হচ্ছে তিনটে করলে, তিনটে শেয়ার করলে একটা করে গিফট রয়েছে, তো একটু শেয়ার করো, কমেন্ট করো, কেমন?